আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা নিশ্চয়ই আমার টাইটেল দেখে বুঝে গেছেন যে আমি রংপুর যাব, তাই আমি চলে আসলাম মার্কেটে। মার্কেট শেষে ব্যাগ গুছিয়ে গুছানো শুরু করলাম, রংপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস, রাস্তা দিয়ে যাওয়ার পথে এই ব্রিজটা দেখে আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল। তো গাইস, ফাইনালি চলে আসছি আমি আমার শ্বশুর বাড়ি। অনেক জার্নির পর আমার আগের ভিডিওতে দেখতে পেয়েছেন যে আমাদের রাস্তায় গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমাদের আসতে অনেক রাত হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম তো আমাদের বাড়িতে দশ থেকে পনেরো জন মানুষ এখানে চুল ফাটার কাজ করে করেছেন। তো এই কাজের ম্যানেজার হচ্ছেন আমার শাশুড়ি মা। তো সবাই আমার শাশুড়ি মার জন্য একটু দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? এখন সকালে উঠলাম, উঠে দেখতেছি যে আমাদের বাসায় ইয়া অনেক কত মানুষ, সেটা আমি বলে বুঝাতে পারবো না। ওনারা সবাই, ওনাদের সবাইকে প্রশিক্ষণ দেয় আমার শাশুড়ি মা। কি মাথা চুল ছিঁড়েছে।
আরো সুন্দরভাবে কাজগুলো করুক, করে আরো যেন অনেক অনেক সামনে আগায় যেতে পারে। সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক। তো যখন একটু রোদ উঠেছে তখন আমি চলে গেছি আমার ভাসুরের বাসায়। তো সেখানে গিয়ে বসলাম। বসার পর আমার যা বলতেছে যে পিঠা খাও, ওনারা মনে হয় পাতিলে আর পিঠা রাখেনি, একসাথে সব পিঠা বানাইছে। তো বানানোর পর এখন আমি গিয়েছি আর বলতেছে যে একটা পিঠা খেয়ে দেখো আসলে কীরকম। শীতের সময় বলেন তো গাইস, গ্রামে এসেছি, পিঠা না খেলে কি হয়। তো পাশে দেখলাম লাউ গাছ। লাউ গাছে আসলে লাউ দেখে আমার কাছে এত সুন্দর লাগছে, মনে হতেছে যে আমি এখনই একটা লাউ ছিঁড়ে নিয়ে রান্না করি। তো এখানে লাউ গাছ আছে, লাউ গাছে দেখেন লাউ গাছে কত বড় বড় দুইটা লাউ ধরছে। তো এখন আমরা চলে আসছি বাসায়, এসে দেখতেছি যে আপনাদের ভাইয়া লার্কি কাটতেছে। লার্কি কাটা শেষ হলে আমাদের ওই লার্কি দিয়ে রান্না করবে। তো দেখেন আপনাদের ভাই আসলে অনেক কাজ করে, অনেক কাজের মানুষ। তো তো আজকে এই পুকুরটা দেখতে দেখতে আমি আমার ভিডিওটা শেষ করব। আপনারা যদি আমার পরের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।